বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উদযাপন উপলক্ষে ওয়ান রয়্যাল ইন্টারন্যাশনালের সৌজন্যে ফুটবল টুর্নামেন্টের অনুষ্ঠিত হয়েছে। ওমানে বেড়ে ওঠা নতুন প্রজন্মের মাঝে দেশপ্রেম জাগ্রত করে কৃষ্টি কালচার ও ইতিহাসের সাথে সেতুবন্ধন রচনা করতে এমন আয়োজন। ওমানে বাংলাদেশি প্রবাসী কমিউনিটির উদ্যোগে এ টুর্নামেন্টে বাংলাদেশি শিক্ষার্থীদের আটটি টিম অংশ নিয়েছে। লিগ পদ্ধতিতে খেলা পরিচালিত হয়ে গোলাপি দলকে এক গোলে হারিয়ে কালো দল চ্যাম্পিয়ন ট্রফি অর্জন করে। ওমান থেকে সহকর্মী মুহাম্মদ রফিকুল্লাহর পাঠানো প্রতিবেদনে বিস্তারিত। জীবন ও জীবিকার তাগিদে ওমানে প্রায় আট লক্ষাধিক প্রবাসী বাংলাদেশির বাস। প্রবাসে বেড়ে ওঠা নতুন প্রজন্ম দেশের ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি থেকে অনেকটা বেমালুম। ওমান বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে আয়োজন করা হয় ফুটবল টুর্নামেন্টের। গতকাল মাস্কাটের আল আমরাত ফুটবল মাঠ যেন এক টুকরো বাংলাদেশে পরিণত হয়।
তাই আমি বলবো, আপনারা যাদেরকে আজকে উৎসাহিত করতে এসেছেন, তারা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তাদেরকে উৎসাহিত করে আপনারা সবসময় পাশে থাকবেন।
থেকে এই যে টুর্নামেন্টের এই ধারাবাহিকতা অব্যাহত থাক, সে প্রত্যাশা করতেছি।
সেম সেম মনে হচ্ছে আমাদের বাংলাদেশের কোনো এক জায়গায় বসে আমরা খেলা দেখতেছি।
দিদারুল আলম ইকবালের সভাপতিত্বে এ টুর্নামেন্টে আগত দর্শকেরা প্রবাসে এমন আয়োজনে বেশ খুশি।
বাংলাদেশ ওমান পঞ্চাশ বছরের কূটনৈতিক আয়োজনে ওয়ান রয়্যাল পৃষ্ঠপোষকতায় আজকের এই টুর্নামেন্ট আয়োজন করেছে।
খুবই উপভোগ করতেছে এরকম একটা অনুষ্ঠান এবং খেলাধুলা। এই খেলাধুলার মাঝে তাদের অনেক কিছু ডেভেলপ হওয়ার পসিবিলিটি আছে। তা আমি আশা করি যারা এরকম আয়োজন করতেছেন তারা জানি বেশি বেশি আমাদের বাচ্চাদের জন্য আয়োজন করে।
আর আমরাও চাচ্ছি এটা অনুষ্ঠানটা রেগুলার হোক আর বাচ্চারা খেলাধুলা করুক, যাতে মোবাইলে বেশি আসক্তি না হয়ে আমাদের একটা স্ট্রং জেনারেশন আমরা পাই।
টুর্নামেন্টের প্রধান অতিথি ওয়ার্ল্ড এনআরবিসিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ইয়াসিন চৌধুরীর দাবি, এমন আয়োজনে দুদেশের মাঝে ভ্রাতৃত্বের সম্পর্ক আরও দৃঢ় হবে। ইয়াসিন চৌধুরী সিআইপি প্রধান অতিথি ফুটবল টুর্নামেন্ট। টুর্নামেন্টের টাইটেল স্পন্সর ওয়ান রয়্যাল প্রতিষ্ঠানটির এশিয়া প্যাসিফিক প্রধান সৈয়দ তানভীর আহমদ টুর্নামেন্ট উদ্বোধনী বক্তব্যে বলেন, বাংলাদেশিদের জন্য কিছু করতে পারার মাঝে তৃপ্তি।
আর দেখেন, ওয়ান রয়্যাল তো সবসময় আহ, চেষ্টা করে যে যে কোনো আম, ভালো কাজে অংশগ্রহণ করতে। তো এটা তো আসলে আমাদের পার্ট অফ কালচার। আপনি জানেন, আমরা চেষ্টা করি আমাদের যে একশো বিশটা দেশে অপারেশন আছে, সব জায়গায় আমরা আহ, সংস্কৃতিকে বা তাদের কৃষ্টি কালচারকে ভ্যালু দেওয়ার। তো এটা part of our regular activities.
Syed Tanvir Ahmed, Asia Pacific প্রধান, ওয়ান রয়্যাল। অনুষ্ঠানে বিশেষ অতিথি সিআইপি মোহাম্মদ আলী, সেলিম পারভেজ সহ অনেকে উপস্থিত ছিলেন। টুর্নামেন্টের মিডিয়া পার্টনার ছিল যমুনা টেলিভিশন। পরে চ্যাম্পিয়ন, রানার্স আপ ও তিন স্থান অধিকারকারীদের মাঝে মেডেল ও ট্রফি তুলে দেন আগত অতিথিরা।